দুটো এন্ট্রি আধা ঘন্টাতে টাকা লাগলো, এখন যদি আপনি কমপ্লেন করেন, করতেই পারেন, আপনার কমপ্লেনও কারেক্ট, আমার বিদ্যুতের এটাও কারেক্ট, দুটো কারেক্ট না? তাহলে আপনি কোনটা বলবেন?
চট্টগ্রাম নগরীর পাঁচলাইশ থানাধীন হিলভিউ আবাসিক সোসাইটি কর্তৃক পরিচালিত হিলভিউ পাবলিক স্কুলটি প্রতিষ্ঠিত হয় ১৯৯৮ সালে। বিদ্যালয়টির কার্যক্রম শুরু করার পর ধীরে ধীরে স্কুলটি চট্টগ্রামের সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত হতে শুরু করে এবং বিদ্যালয়টি নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক পাঠদানের অনুমতিও পেয়ে যায়। তবে সবকিছুই ঠিকঠাক মতোই চলছিল। কিন্তু ২০২৩ সালের শেষের দিকে প্রশাসনিক দুর্বল কার্যক্রম, স্বেচ্ছাচারিতায় স্কুলটির মধ্যে নানা অনিয়ম ও স্বজনপ্রীতি, ব্যবসায়ী মনোভাব হঠাৎ করেই শিক্ষার্থীদের বেতন বৃদ্ধি সহ শিক্ষা কার্যক্রমের বিষয়ে অভিভাবকরা বলেন।
আমার তো সামর্থ্য নাই, 600 টাকা বেতন সবাই দিতে পারছে, আমার দুইটা বাচ্চা 1200 টাকা, আবার জরিমানাও আছে, দেরি হলে 30 টাকা করে ফাইন, আবার অ্যাবসেন্ট থাকলে ফাইন। এগুলো আসলে সবাই তো পারতেছে না। বৃত্তটা কি? আমরা তো, আমি এটা তাহলে আমাদের নতুন করে পড়ালেখা শিখতে হবে না? যে বলে আম্মু যে পাস হয়েছে সে ত্রিভুজ পেয়েছে, আমি বৃত্ত পেয়েছি, তো যে ফেল তা বেশি, সবার তো সামর্থ্য না ভাই।
পড়াচ্ছে ওই অনুযায়ী ওরকম পাচ্ছি না আমরা। এখন নতুন কারিকুলামের জন্য মানে নিতে পারতেছে না কি বুঝতে পারতেছি না। হ্যাঁ, সিলেবাসে একটু মিস্টেক হচ্ছে, ওদের নিয়ে নিয়েছে, তারা আবার বলছে সংশোধন করে দেবে আমাদের।
মানে এখানে কোনো পড়ালেখা হয় না, 4 মাস পরে সিলেবাস দিচ্ছে। বেতন আগে 400 টাকা ছিল, এখন 600 টাকা করছে। এখানে যারা পড়ালেখা করে বেশিরভাগ নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের সন্তান। হিলভিউ সোসাইটিতে যারা থাকে তাদের কোনো বাচ্চা এখানে পড়ালেখা করে না, কিন্তু আমরা এখানে মধ্যবিত্ত পরিবার, আমাদের চালাতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে এখানে পড়ালেখা নাই, যোগ্যতা সম্পন্ন টিচারদেরকে না রেখে এখানে মুষ্টিমেয় কিছু শিক্ষকদেরকে পড়ালেখা করাতেছে, যাদের মানে এখানে মানে যোগ্যতা সম্পন্ন কোনো টিচার নাই যাদের।
এছাড়া ভুল জন্ম নিবন্ধন নম্বর দিয়ে অন্য স্কুলের শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন করে অভিভাবকের জায়গাতে শিক্ষকের নম্বর ব্যবহার করা হচ্ছে এবং ৪ মাস পর সিলেবাস দিলেও সেখানে রয়েছে ভুলে ভরা। হিলভিউ পাবলিক স্কুলে কর্মরত থাকা একজন নারী কর্মীকে বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করে শারীরিক সম্পর্ক করতে নানাভাবে চেষ্টা চালায় আবু বক্কর নামে এক শিক্ষক। এ নিয়ে ভুক্তভোগী অভিযোগ দিলেও কোনো ব্যবস্থা নেয়নি প্রতিষ্ঠানটি।
টিচার ও কি করছে, একটা ক্লাস 10-এর মেয়ের সাথে খারাপ ব্যবহার করছে, মানে গায়ে হাত দিছে, এমনকি নারী কর্মচারীর গায়েও হাত দিছে। সেটা হেডমাস্টার জানে, উনি কোনো আইনি ব্যবস্থা নেয়নি। ওর সাথে কি করছে, কর্মচারীটাকেও বের করে দিছে, মানে ওই লোকটাকে বাঁচানোর জন্য। এবং মানে কোনো রকমের কোনো কিছু ছাড়াই কৌশলে ওর থেকে রিজাইনটা নিছে, নিয়ে ওকে মানে চলে যেতে বলছে। ওকে যে আইনি ব্যবস্থা নিবে, ওর যে যে প্রশাসনের হাতে তুলে দিবে, ওই জিনিসটা কিছুই করেনি। উনি হচ্ছে অফিস সহায়ক এই ক্যান্টনমেন্ট পাবলিকের। ও অনেকবারই কি করছে, স্কুলে এসে কাজ করছে, হচ্ছে মাইসিং। ও কি করছে, স্কুলে এসে অনেক কাজ করছে, এমনকি অনেক ইম্পর্টেন্ট কাজও ও করছে। এমনকি এইখানের অফিস সহায়ক চন্দ্রলাল ত্রিপুরা, ওই কাম কম্পিউটার, ও কি করতো, মানে ওর সাথে মেসেঞ্জার মানে হোয়াটসঅ্যাপের মধ্যে কি ওই সবগুলো ডকুমেন্টস দিত, স্কুলের অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্টস দিত।
তবে শিক্ষকের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন তার কোনো সদুত্তর দিতে পারেননি প্রধান শিক্ষক। এদিকে প্রধান শিক্ষকের কাছে তার নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে জানতে চাইলে তিনি কোনো জবাব না দিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানেন বলে জানান।
আমরা আমাদের রেগুলার টিচারদের গার্ডিয়ানদের সঙ্গে প্যারেন্টস মিটিং করে করে বেতনটাকে আমি রেগুলারাইজ করার চেষ্টা করেছি, বাচ্চাদের বেতন এবছর তাই করেছি। সে কারণে আমি শিক্ষকদের, যেহেতু আমরা নিজেদের মতো করে একটা বেতন কাঠামো মেনটেন করি, সেজন্য আমি দুই দফায় বেতন বাড়িয়ে মিনিমাম শিক্ষকদের বেতন বেড়েছে 1800 টাকা, ম্যাক্সিমাম বেতন বেড়েছে 5700 টাকা। রেজিস্ট্রেশনের ব্যাপারটা সম্পর্কে আমি আইডি, ইউনিক আইডি যেটা বললেন, ইউনিক আইডি সম্পর্কে আমরা এখনো তেমন কোনো তথ্য পাইনি যে ভুল নিবন্ধন। আমার কাছে তথ্য নেই, আপনাদের কাছ থেকে শুনে নিয়ে আমি এখন কথা বলতে চাই না, সেটা আমি দেখে আপনাদেরকে জানাব। আমি আসলে পরিচালনা করতে এসেছি, আমাকে স্কুল চালাতে বলেছে। একাডেমিক সাইডে আমার সাথে কথা বলবেন, মানে যে সিদ্ধান্তগুলো কমিটি নেয়, বিদ্যালয় পরিচালনা কমিটি নেয়, সেগুলোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
সেই ভুলটা
সিলেবাসের ভুলটা আমার ক্লাস টিচারের কারণে হয়েছে, এটার জন্য উনি ক্ষমা প্রার্থনা করেছেন এবং উনি আজকে দিনের মধ্যে সিলেবাসগুলো নিয়ে আসবেন। সেটা প্রধান শিক্ষক কিভাবে নিয়োগ দেয় সেটা কর্তৃপক্ষ ভালো জানে।
আচ্ছা ম্যাম, আপনাকে বিদ্যালয়।
অভিযোগ রয়েছে, একাধিক শিক্ষক কর্মচারীকে নিজের ইচ্ছা মতো যেমন নিয়োগ দিয়ে যাচ্ছেন, তেমনি আগের শিক্ষকদের করছেন চাকরিচ্যুত। এছাড়া সর্বোচ্চ যোগ্যতা সম্পন্ন খুরশেদ নামের এক শিক্ষককে অব্যাহতি দেওয়ার জন্য গঠিত তদন্ত কমিটিতে ছিল মারজান নামের একজন শিক্ষক, যার কোনো শিক্ষক নিবন্ধনের সুযোগ নেই। আরও চাঞ্চল্যকর তথ্য সহ পরবর্তী পর্ব দেখতে Bangla 52 নিউজের সাথেই থাকুন।